বালারি।
আরে বল।
বালারি।
আরে বল।
কেঁদো না বৌমা, তুমি স্বামীর জ্বলন্ত চিতায় জীবন্ত উঠে সতী হয়ে স্বর্গে যাবে।
না, আমি আপনার ছেলের জ্বলন্ত চিতায় উঠবো না বাবা।
এর মাথায় সিঁদুর দিয়ে একে স্বামীর জ্বলন্ত চিতায় তুলে দাও।
দাঁড়াও।
বৌদি।
মেয়ে জামাই।
বৌদি।
দেখি সিঁদুরটা। আজ থেকে এ আমার বউ, আর আমি বেঁচে থাকতে থাকতে কেউ ওকে চিতায় তুলতে পারবে না।
জামাই।
কি গো, এ তো ঘোর অমঙ্গল। এই, তুমি আমার স্বামী হয়ে আমার বিধবা বৌদির মাথায় সিঁদুর তুলে দিলে?
মারো মারো মারো, মেরে ফেলো আমাকে। আর আমি মরার পর তোমাকেও কিন্তু জীবন্ত চিতায় উঠতে হবে বলে দিচ্ছি।
আমার বাবা এই সমাজের পণ্ডিত, আমার বাবার কথা চলে সমস্ত সংসার, আর আমাকে কিনা চিতায় উঠতে হবে?
ও, নিজের মেয়ের বেলায় সতীদাহ বন্ধ?
অসম্ভব।
তাহলে এক্ষুনি সতীদাহ বন্ধ করে কুসংস্কার ছাড়ুন, নইলে এক্ষুনি আমি আত্মহত্যা করে আপনার মেয়েকে জীবন্ত চিতায় তুলবো।
না না, আজ থেকে সতীদাহ বন্ধ।
বৌদি, তোমাকে বাঁচানোর জন্য আমাকে একটু নাটক করতে হলো, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ভাই তুমি মহান। চলো আমরা সবাই মিলে শ্মশানে গিয়ে আমার স্বামীর দেহটাকে দাহ করে আসি।
প্রতিবাদ করতে।